Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো গাইস, আজকে হচ্ছে জন্মাষ্টমী, মানে কৃষ্ণের জন্মদিন। আজকে আমার বাড়িতে গোপাল আছে। তো গোপাল ভাইকে আমি কী কী পদ রান্না করে তার বার্থডেতে আমি খাওয়াই, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে আমার বাড়িতে অনেকগুলো পায়রা আসছে আর ওদেরকে খেতে দিয়েছিলাম, তো ওই ওইটা একটু ভালো লাগছিলো, তাই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। তো বেশি বক বক না করে চলো ভিডিওটা স্টার্ট করি। আমি স্নান শেষ করে নিচে এসে যখন দেখি আমার মা মানে শাশুড়ি মা আর দাদা দুজনেই তিলক কাটিয়েছে। তো আমি বললাম, তোমরা কাটিয়ে নিয়েছো, আমাকে কাটিয়ে দেবে না নাকি? তো তারা বললো যে আসো আমি কাটিয়ে দিচ্ছি। মা বললো না ঠিক আছে, আমাকে দাও, আমি নিজে নিজে দেখি চেষ্টা করি পারি কি না। এই যে দেখতে পাচ্ছ আমি কাটাচ্ছি তিলক। তো কীরকম কী তিলক কাটিয়েছি আমি জানি না। তো এটা এর আগেও আমি একবার তিলক কাটিয়েছিলাম একাদশীতে, এটা আমার সেকেন্ডবার কাটানো, মানে আমার নিজের সেকেন্ডবার কাটানো, বাট আমি অনেকবারই এরকম তিলক কাটিয়েছি। তো কেমন লাগছে আমি জানি না, তোমরা সবাই কমেন্ট করে জানাও আমাকে। তারপর আমার কাকাইয়ের বাড়িতে দুই ছেলে মানে দুই ভাই, তারাও দেখি বলছে আমাদেরকেও তিলক কাটিয়ে দাও, আমরা স্নান করে নিয়েছি। যে তারাও বসে গেছে দুজন মারপিট কে আগে তিলক কাটাবে এই নিয়ে। দিয়ে মা বলছে যে বড়ো তাকে আগে তিলক কাটিয়ে দেবো। দিয়ে বড়ো ভাইকে তিলক কাটিয়ে দিয়েছে। ছোটো ভাই এই যে দেখতে পাচ্ছে কথা বলছে। ছোটো ভাই ঠিক আছে বলছে আমি ঠিক আছে আমি পরে কাটাবো, এইরকম একটু ইয়ে হলো। তবে এই যে দাদা, আমার দাদা অসুস্থ, দাদা তিলক কাটিয়েছে। আর সে একটু অন্ধকারে বসছিলেন, ছবিটা তার কালো কালো এসছে। আর এই বাইরের এটা বাইরে তার তিলক কাটাচ্ছে। আর আমি এসছি আলতা পরতে। আর ভাইকে বললাম যে ভাই হাই করে দাও, দিয়ে ভাই হাই করে দিল। এই যে দেখতে পাচ্ছ গাইস আমি আলতা পরছি। আর ভাই এবার তিলক কাটাতে ছোটো ভাই বলছে আমাকে এরকম করে দাও ওইরকম করে দাও, মাঝখানে একটা দাগ টেনে দাও, সে এরকম করে পাগল করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, দিয়ে সে বলছে আমাকে দাও আমি করে নিচ্ছি, তুমি পাচ্ছ না, এরকম তো পাগলামি করছে। আমি আমার আলতা পরছি। এই যে দেখতে পাচ্ছ গাইস কীরকম কী হয়ে জানি না, আমি পায়ের নিচটাও পুরো আলতায় ভর্তি করে দিয়েছি। তো চলে এলাম এবার মন্দিরে। মন্দিরে সব বাসন তেঁতুল নিয়ে এসেছিলাম, তেঁতুল দিয়ে ধুয়ে মেজে সেগুলো গোছালাম। তারপরে মন্দির টন্দির ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সব বাসনগুলো ধুয়ে একটা একটা করে রেখেছি। তারপরে আমি রান্না করতে বসছি, একটা একটা আনাজ করছি আর একটা একটা রান্না করছি। তো আমি আজকে ভোগ রান্না করব, যদিও বা ভোগ রান্না করার সময় কথা বলতে নেই। তো আগের বারেও আমি ভোগ রান্না করছিলাম, মাস্ক পরে ভোগ রান্না করছিলাম, বাট এবারে মাস্ক পরিনি, প্রচুর গরম লাগছিলো। দিয়ে মাকে বললাম, আমি বলছি ঠিক আছে আমি কথা বলবো না, আমি রান্না করে দিচ্ছি। দিয়ে এই যে দেখতে পাচ্ছ একদিকে ভাজি বসছে, একদিকে ঝোল বসছে।
তারপরে একদিকে পায়েস বসছে, একদিকে চাল ভাজা বসছে। একটা একটা করে আমি সব রকম ভাজি, সব রকম রান্না আমি একটা একটা করে করে নিচ্ছি। আর আমি কি কি রান্না করলাম ওইগুলোও আমি মুখে বলে দেবো, কারণ সবটা দেখে বুঝতেও হয়তো পারছো না কী কী রান্না করছি। অনেকগুলো আমি রান্না করছিলাম, দেখতে তিলের সন্দেশ মানে নাড়ু, তা অনেক কিছু, অনেক মানে গোপালের যা যা পছন্দের সবই কিছুই আমি রান্না করার চেষ্টা করেছি। বাট সব কিছু তো আমি রান্না করতে পারবো না। সবাই বলে ছাপান্ন ভোগ দেয়, তো আমি ভাবছিলাম এবছর ছাপ্পান্ন ভোগ দিয়ে আমার গপু ভাইকে মানে ভোগ দেবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এগারোটা কাছ থেকে ভোগ রান্না করেছি, তো প্রায় পাঁচটা বেজে গেছে পুজো টুজো করে আমার আসতে। আর সকাল থেকে মন্দির টন্দির ধুয়ে বাসন আরে মেজে পুরো সকাল থেকে উঠেছিলাম, তাও সব কমপ্লিট করতে পারিনি ঠিকঠাক টাইম মতো। এই জন্য যতটা রান্না করার টাইম ছিল ততটুকুনি রান্না করেছি। আর মা ভোগ দিচ্ছেন, আর আমি সব রান্না করে গুছিয়ে দিয়েছিলাম, মা ভোগ দিচ্ছেন, দুজন মিলেই করেছি বলতে পারো, শুধু ভোগটাই আমি একা রান্না করেছি। যা এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ির মন্দির, এখানে আমার কালী মা আছে, গোপাল ভাই আছে, আর যেহেতু আমরা দীক্ষিত জয়গুরু আছে ইত্যাদি অনেক মানে সব কিছুই ঠাকুর আছে প্রায় এখানে বলতে পারো। আমি কী কী ভোগ রান্না করেছি সেগুলো একটু বলছি, মানে কি সব কিছু আমিও ভুলে যাচ্ছি যে কী কী রান্না করেছিলাম। আর আমি যেহেতু সব প্রত্যেকবারে ভিডিও মানে লেট হয়ে যায় এডিট করতে, তো এই জন্য আমি একটু গুলিয়ে ফেলি। যখনকার ভিডিও সে তখন যদি এডিট করা যায় তখন অনেক সুবিধা হয়। আমার টাইমের প্রবলেমের জন্য আমার অনেকটাই লেট হয়ে যায়। তো কী কী রান্না করেছি একটু বলে দিই। দশ রকমের ভাজি করেছিলাম। তো কী কী ভাজি করেছিলাম বলতে গেলে গুলিয়ে যাবে, তারপরেও আমি বলছি। আলু ভাজি, উচ্ছে ভাজি, কলা ভাজি, ঢেঁড়স ভাজি, পটল ভাজি, কুমড়া ফুলের ভাজি, তরি ভাজি, শলা ভাজি, চিচিঙ্গা ভাজি, বটবটি ভাজি, বেগুন ভাজি, মোট এরকম করে দশ রকমের ভাজি করেছিলাম। তারপরে লুচি, ছোলার তরকারি, তারপরে গুড় পিঠা, তারপর পাটিসাপটা পিঠা, সাতপুরি পিঠা, তালের গুলগুলা, পায়েস, সুজি, ছোলা ভাজা, মটর ভাজা, চাল ভাজা, ক্ষীর মালাই, দই, গুড়ের নাড়ু, মালপোয়া, মোট এরকম করে ছাব্বিশ সাতাশটা শুধু পদ রান্না হয়েছিল। তা বাদে আরও অন্যান্য ভোগ তো আছেই। তো এই এই সব কিছুই আমার গোপাল ভাইকে খেতে দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখানে মা ধুনুচিতে ধুনো দিচ্ছে।
পুজো টুজো করে সব গুছিয়ে টুছিয়ে বাড়ি চলে এসেছি। দেখতে পাচ্ছ পাঁচটা দশ মতো বাজে, মানে সকাল থেকে গেছিলাম পুজো করতে, এই ফিরলাম। আর সকাল থেকে উপোস, কোনো কিছু খাইনি, তো খুব জোর খিদে পেয়েছিল, এই জন্য আজকে তো ভাত খাওয়া হবে না, প্রসাদ খেয়েই থাকবো। তো সারাদিনে তো কেটে গেল, পাঁচটা দশ হয়ে গেল, আর এই একবার খেলে আবার ঘুমিয়ে যাবো আর কি। যাই হোক, খুব জোর খিদে পেয়েছে, মাকে বললাম যে দাও খেতে দাও, খুব জোর খিদে পেয়েছে। তো মা খেতে দিচ্ছে, যে দেখতে পাচ্ছ। মা আর আমি দুজনেই সকাল থেকে খাইনি, উপোস ছিলাম। তো গোপাল পুজো তো হয়ে গেল, ভোগ নিবেদনারে করা সব কিছুই শেষ। তো দুজনে জপ করে এবার খেতে বসবো, জপ করা হয়ে গেছে, এবার খেতে বসবো। আর আমার দাদা তো আগেই বলেছি, দাদা অসুস্থ, এই জন্য তাকে একটু বিকালে হাঁটাতে নিয়ে যেতে হয়, তাই জন্য মা তাড়াতাড়ি খেয়ে চলে গেল, আর আমি একা খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাইস, এখানে ভিডিওটা আমি শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিও যদি ভালো লাগে please please like, comment, share and subscribe. আমার সঙ্গে থাকো, পাশে থাকো, এটাই আমি চাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।